ওখানে রেখে দে, ওখানে রেখে দে, হবে না। ফ্যান থেকে ওইদিকে যা। কিন্তু আমার মা আমার ভিতরে ভিতরে অসুবিধা যাচ্ছে।
নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ আমার মেয়ে পুজো দিচ্ছে, কারণ কাল রাত্রে ও বলেছিল যে ও পুজো দেবে। আজ রাখি পূর্ণিমা আর গোপালকে রাখি বাঁধবে, ওই জন্যই। তো ও পুজো দেখ, আমি যাই নিচে রান্নাঘরে, আজ টিফিন কী বানাবো তাই দেখি। তো আমি চলে এসেছি রান্নাঘরে। আজ আমি টিফিন বানাবো পোহা, আর ওই জন্য সব কেটে রেডি করে নিয়েছি। এখানে গাজর, কিশমিশ, বাদাম, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এখানে চিড়েটা জল ঝরিয়ে নুন চিনি মাখিয়ে রেখে দিয়েছি, যাতে চিড়ের মধ্যে নুন চিনিটা ঢুকে যায়। আর এখানে সর্ষের তেল গরম করতে দিয়েছি, আর এতে একটু সর্ষে ফোড়ন দিয়ে দেব। আর তেলটা এখন যাই হোক গরম হয়নি, আর একটু গরম হবে, তো একটু গরম হোক। আজকে আমি আমার মেয়েকে রাখতে যাব না, আজকে ওর দাদু রাখতে যাবে। আর ভালোই হয় যেদিন যেদিন ও দাদু বাড়িতে থাকে সেদিন সেদিন রাখতে যায়, আমারও কাজ অনেকটা এগিয়ে যায়, কারণ সকালের দিকে কাজটা একটু বেশি থাকে আর তাড়াতাড়িও থাকে। তো যাই হোক, তেলটা গরম হয়ে গেছে। আর আমি এখানে তেজপাতা, দারচিনি, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ সব একে একে দিয়ে দিলাম, আর একটা সুন্দর ফ্লেভার এসেছে। তো আর এখানে চিনে বাদামটাও দিয়ে দিলাম। এটা লাল লাল করে একটু একটু যাই হোক নেড়ে চেড়ে এতে কিশমিশ দিয়ে দেবো, দিয়ে কিশমিশটা একটু ভেজে নেব। এটা আমার মেয়ে খুব ভালোবাসে। আর আমার মেয়ে টিফিনে সাধারণত পরোটা, পোহা না তো উপমা, আর কোনো দিন কোনো দিন হয়তো ফল, কিন্তু কদিন থেকে একটু ফলটা আমি দিচ্ছি না। ফলটা একটু প্রত্যেক দিন খেতে খেতে ওর একটু বিরক্ত লেগে গেছে, তো অন্য টাইমে ফলটা খাওয়ানোর চেষ্টা করি। আর টিফিনটা এখন আমি এমনিই দিই, যে ফলটা স্কুলে আর দিই না, তবে কিছুদিন পর থেকে আবার দিব। তো যাই হোক, এখানে আমার ওগুলো সব ভাজা হয়ে গেছে। আর আমি এখানে গাজরটা গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করলে সমানভাবে কাটা হয়ে যায় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এটাকে মোটামুটি মোটা মোটা করে গ্রেট করে নিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছ একই সমান হয়েছে। তো এটাকে আমি এখন ভেজে নেব। হালকা পরিমাণে একটু নুন দেব, কারণ চিড়েতে আমি অলরেডি নুন আর চিনি দিয়ে দিচ্ছি, সেই জন্য বেশি দেব না, শুধু জাস্ট এইটা স্বাদ অনুসারে। তো এটাকে একটু যখন সেদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নেব, দিয়ে চিড়েটা মাখিয়ে নেব। তো এতে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি।
আর দেখতেই পাচ্ছ লাল লাল করে ভেজে নেব। মোটামুটি ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে আর সেদ্ধও মোটামুটিভাবে হয়ে এসেছে। আর জিনিসটা দেখতেও খুব সুন্দর লাগছে। তো আর একটু কিছুক্ষণ হোক, তারপরে তখন চিড়েটা, যে চিড়েটা আমি ধুয়ে রেখেছি সেটা আমি দিয়ে দেবো এতে। তারপরে পাঁচ মিনিট মতো নেড়ে চেড়ে দিয়ে নামিয়ে দেবো। তো এটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এতে দিয়ে দেবো চিড়ে। তো চিড়েটাও দিয়ে দিয়েছি। এবার শুধু মেশানোর পালা। তো আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে শুধু এটাকে মেশাবো সুন্দর করে, একই রকমভাবে সমানভাবে মিশিয়ে দেবো, তাহলে তবে জিনিসটা হলুদ হলুদ হবে আর দেখতেও ভালো লাগবে। তো এই দেখো কত সুন্দর হয়েছে। আর এটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ে তো গন্ধ শুকেই বলছে যে এখনই দিয়ে দিতে। তো যাই হোক, ওকে এখন দেবো না, আর এখন ওকে মুড়ি দেবো। আর এটা আমি টিফিনে দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিলাম চামচ। জানি না ওখানে কেমন হাতে থাকবে না থাকবে, ওই জন্য চামচটা দিয়ে দিলাম। আর দেখো আমি এটাকে এখন লাগিয়ে দেব আর ওকে দিয়ে দেবো, ব্যাগে ভরে দিবে সঙ্গে সঙ্গে, আর পাঠিয়ে দেবো স্কুল। তো স্কুল পাঠিয়ে দিয়েছি। আর আমি দুপুরের রান্নার জন্য চলে এসেছি। তো দুপুরে আজ ভাবছি যে কচুর লতি করব। এটা আমার সবজির মধ্যে সবথেকে একটা ফেভারিট ডিশ। তো অনেক খোঁজাখুঁজির পর যাই হোক আমার বর পেয়ে তো কেটে এটাকে সেদ্ধের জন্য বসিয়ে দিয়েছি। তার সাথে একটু তেঁতুল দিয়ে দিয়েছি যাতে কুটকুট ভাবটা চলে যায়। তো যাই হোক, এটা এখন সেদ্ধ হোক, আর তার সঙ্গে বাকি সবজিগুলোও কেটে নিই। তো এই দেখো আমি সবজি কেটে নিয়েছি। এখানে আমি আলু পটলের তরকারি করব, তার সঙ্গে এই পটলটা শুকিয়ে গেছিলো, এটাকে সিদ্ধ করে ভর্তা বানাবো। আর যাই হোক, এই বাকি সবজিগুলো এখন রেখে দিলাম, আর দেখি কি করব তার সঙ্গে। আর এখন এগুলো সব রেখে দেবো। আর এই বাজার নিয়ে এসেছে, সেই বাজারগুলো আমি ভরে দেবো। আলুটা আমি আলাদা করে রেখে দেবো। আর ফ্রিজে ফ্রিজটা খুলে দেখি কিছু ছোট মাছ আছে, আমি ভুলে গেছিলাম একেবারেই। তো যাই হোক, এটার একটা আমি টক বানিয়ে নেব। আর এখানে আমি শুকনো যে পটলটা ছিল এটা সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমার কচুর লতিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখো পটলটাও আমার সেদ্ধ হয়ে গেছে। তো মাছটা আমি এখানে ভাজা বসিয়ে দিয়েছি। আজ করবো না করবো না করে অনেক কটাই তরকারি হয়ে যাচ্ছে, তো ওই জন্য দুটো কড়াই দিয়ে দিয়েছি। আর এটা এটা আমার সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো যাই হোক, আজ টাইমও হয়ে এলো মেয়েকে আনতে যাবার। গিয়েছিল আমার শ্বশুর নিয়ে, এবার আনতে আমাকে যেতে হবে। তো যাই হোক, তাড়াতাড়ি করছি, ওই জন্য আরও আমি দুটো কড়াই বসিয়েছি যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এই দেখো আমার মাছ ভাজা এখানে কমপ্লিট। আর এখানে আমি আলু পটলটাও বসিয়ে দিয়েছি। আর এখানে আর একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি ছোটো মাছটা একসাথে করে নেব, পেঁয়াজ দিয়ে করবো এটা।
আর আমি মশলা টশলা সব রেডি করে নিয়েছি। আর এই দেখো সব কিছু একসঙ্গে নিয়ে আমি উপরে উঠে গেছি, কারণ ওখানে মশলা করছে, ওখানে যা মানে তাড়াতাড়ি করে সব কিছু করছি। আর এই দেখো এটা ফ্রিজ থেকে মশলাটা বার করলাম, পুরো আইসক্রিম হয়ে গেছে। তো যাই হোক, এটা পুরোটা দেবো না, কিছুটা দেবো, কিছুটা আবার রেখে দেবো। তো চলো তরকারিটা করে নেই। তো আমার তরকারিটা দেখো হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। আর এখানে আমার তার সাথে হয়েছে কচুর লতিটাও হয়ে গেছে, পটলের ভর্তাটাও হয়ে গেছে, আর মাছের যে পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ির মতো করেছিলাম সেটাও হয়ে গেছে। তো এখন এইটা হলেই মোটামুটি সব কমপ্লিট হয়ে যাবে। তো আমার সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি বাসনগুলো রেখে দিয়েছি, এইগুলো এখন আমি মাজবো না, এগুলো পরে মাজবো। আর কয়েকটা বাসন আছে বেশি না, সেগুলো মেজে নেব। তো এই দেখো এইটা আজকে ভাবছি পরিষ্কার করবো, একটু নোংরা হয়েছে, তেল চিটচিট করেছে। কদিন মেয়ের এক্সাম ছিল আর আমিও একটু মায়ের বাড়ি ঘুরতে গেছিলাম বলে আর হয়নি। তো যাই হোক, আমি এখন এগুলো পরিষ্কার করে নেব। আর এই কটা বাসন আমি রেখেছি বেসিনে ধুয়ে নেব বলে। তো এই দেখো এইটা আমি প্রত্যেক দিনই মুছে নেই, তার জন্য না, তবু ওই দিকটা একটু প্রত্যেক দিন হয় না, অতটা টাইম পাই না। তো ওই দিকটা ভাবছি এখন করব। তো এটা আগে প্রথমে মেজে নেই, তারপরে তখন ওই দিকটা করব। তো এই দেখো এই দিকটা একটু তেল চিটচিট করেছে। তো যাই হোক, এটাকে আমি স্কচ ব্রাইট দিয়ে মেজে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর সাদা জিনিস একটু নোংরা পড়লেই দেখতে বাজে লাগে। তো আর একটু টাইম যেহেতু হাতে ছিল বলে তাড়াতাড়ি করে করে নিলাম। এখনও মেয়েকে আনতে যাওয়ার টাইম হয়নি, দুটো গ্যাসে রান্না করেছি, ওই জন্য হয়তো তাড়াতাড়ি হয়ে গেছে। তো যাই হোক, এটা পরিষ্কার করে নেই চলো। তো এটা আমার মোটামুটি সব পরিষ্কার হয়ে গেছে, সব জিনিস আবার আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখন কতটা পরিষ্কার লাগছে, সুন্দর লাগছে। আরও যখন কিছুটা টাইম আছে তো ভাবছি চানটা সেরে নেব, তারপর পুজোটা, দুপুরের পুজোটা দিয়েই মেয়েকে আনতে যাব স্কুল। তো এখন দেখো আমার পুরোপুরি রান্নাঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর কিছুটা কাজ আছে, ওটা কমপ্লিট করে নিই, দিয়ে চানটা সেরে নেব। তো চলো, তো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি চান করে এখন যাব পুজো দিতে। আর এই দেখো আমি পুজোটাও দিয়ে দিলাম। আর আজ প্রচণ্ড গরম, তো যাই হোক, এই দেখো আমার নাড়ু গোপাল বসে আছে। আর গরমের জন্য আমি ফ্যানটা চালিয়ে দিয়েছি, প্রদীপটা এরকম করছে, জানি না লিভে যাবে কিনা। তো যাই হোক, এখন আমি যাই, মেয়েকে আনার টাইম হয়ে গেল। আর আমি এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো বলবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ততক্ষণের জন্য টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে।